হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন একটি XML file নিয়ে হাজির হয়েছি, যে XML file ব্যবহার করে আপনি কিন্তু portrait photography করতে পারবেন আপনার ফোনের LMC camera ব্যবহার করে। এই XML ফাইলটি কিন্তু LMC ক্যামেরার সকল ভার্সনে সাপোর্ট করবে। সো এই XML ফাইলটি ব্যবহার করে কিন্তু আপনি আইফোনের কোয়ালিটির মতো আপনার যে কোনো অ্যান্ড্রয়েড ফোন থেকে সুন্দর সুন্দর portrait photography করতে পারবেন। এই XML ফাইলে কিন্তু 1x থেকে 3x পর্যন্ত জুম সাপোর্ট করে এবং আপনি 3x zoom করে পোর্ট্রেট ছবি তুলতে পারবেন, যেগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়। আপনি এই XML ফাইলটি দিয়ে পোর্ট্রেট ফটোগ্রাফির পাশাপাশি আপনি কিন্তু ন্যাচারাল ফটোগ্রাফি করতে পারবেন। এছাড়াও পোর্ট্রেট ছাড়াও ছবি তুলতে পারবেন, সেগুলোর কোয়ালিটিও কিন্তু খুবই ভালো হয়ে থাকে। সো যারা LMC ক্যামেরাটি ব্যবহার করেন তারা কেউ এই XML ফাইলটি হাতছাড়া করবেন না, কারণ এই XML ফাইলটি খুবই দুর্দান্ত পারফরমেন্স দেখায়। সো আপনারা এই XML ফাইলটি কোথা থেকে ডাউনলোড করবেন, সো তার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে একটি ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। আপনি সেই ওয়েবসাইট থেকেই XML ফাইলটি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও আপনার LMC ক্যামেরার যে কোনো ভার্সনের জন্য আপনারা আমার ওয়েবসাইটে দেখতে পারেন, আমার ওয়েবসাইটে দেওয়া আছে LMC ক্যামেরার সকল ভার্সন আপনারা সেখানে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যদি LMC camera set করতে না পারেন, সো সেই সম্পর্কে অলরেডি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনি সেটা দেখে খুব সহজে LMC camera set করে নিতে পারবেন। এছাড়াও LMC ক্যামেরার যে কোনো সমস্যা সমাধানের ভিডিও আপনারা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। সো তার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি ঘুরে আসবে। সো এইরকম সব সুন্দর সুন্দর এবং প্রিমিয়াম XML ফাইলের জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে একটা লাইক দেবেন, আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর পুরো ভিডিওটি কন্টিনিউ করার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।